জাতিসংঘের তিনটা প্রতিষ্ঠানে এখনো পতিত স্বৈরাচার শেখ পরিবারের তিনজন আত্মীয় কাজ করছে আমি জাতিসংঘের মহাসচিবকে বলেছি জাতিসংঘ যেহেতু মানবাধিকারের বিচার চায় ইনসাফ চায় ইনসাফটা শুরু করতে হবে জাতিসংঘের নিজের অফিস থেকে এবং এই তিনজনের ব্যাপারে বলেছি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় শেখ হাসিনার মেয়ে কাজ করছে ইউএনডিপিতে মানে সুশাসনের উপদেষ্টা হিসাবে ববি কাজ করছে রেহানার ছেলে এবং রেহানার ছেলে ববির বউ কাজ কাজ করছে আইওবেতে মাইগ্রেশন অর্গানাইজেশন যেটা আছে সেটা ব্যাংকক বেস সেখানে কাজ করছে এবং যারা গত পনেরো ষোলো বছর ধরে যেই পরিবারটা বাংলাদেশকে শোষণ করেছে নির্যাতন করেছে তাদের সদস্যরা যেই নেপোটিজম স্বজনপ্রীতির মাধ্যমে বাংলাদেশের অংশ হয়ে এই সব জায়গাতে কাজ পেয়েছে আমরা বলেছি এই অ্যাপয়েন্টমেন্টগুলোকে রিভাইস করবার জন্য আপনারা জানেন যে আপনারা জানেন আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের জাতিসংঘের অফিস তাদের যৌথ আয়োজনে একটা ছিল যিনি মহাসচিব বাংলাদেশ সফরে এসছেন তার সাথে এবং এই সফরে বাংলাদেশের দুইটা বড় স্টেক হোল্ডাররা উপস্থিত ছিলেন তার ভিতরে হচ্ছে আপনার পাঁচটা কমিশনের চেয়ারম্যান ছিলেন এক পক্ষে কয়েকজন উপদেষ্টা ছিলেন আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি ছিলেন বড় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি মূলত হচ্ছে যে প্রথমত হচ্ছে আসিফ নজরুল আছেন উনি মিটিংটা কন্ডাক্ট কন্ডাক্ট করেছেন করে পাঁচটা কমিশনের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন এবং পাঁচটা কমিশন কি করছে তারা তাদের চেয়ারম্যানের কাজের একটা ব্রিফ সামারি তুলে ধরেছে তার পরবর্তীতে হচ্ছে আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা কথা বলেছি রাজনৈতিক দলের পক্ষ থেকে এবি পার্টির পক্ষ থেকে আমরা দুই তিনটা জিনিস বলেছি একটা হচ্ছে জাতিসংঘকে আমরা ধন্যবাদ দিয়েছি যে গত ১৬ বছরের ফ্যাসিবাদী আমলের সময় বাংলাদেশের জাতিসংঘের অফিস তাদের যে আন্তর্জাতিক জেনেভা ভিত্তিক মানবাধিকার দপ্তর যেটা আছে তারা বারবার আমাদের জনগণের পক্ষে দাঁড়িয়েছে মানবাধিকারের পক্ষে দাঁড়িয়েছে গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে সেগুলোকে আমরা সেই কাজের জন্য ধন্যবাদ দিয়েছি একই সাথে আমরা ধন্যবাদ দিয়েছি যে গত মাসে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের পক্ষ থেকে যে জুলাই আগস্ট গণহত্যার প্রতিবেদন দেয়া হয়েছে একশো চোদ্দ করবার জন্য এটা বাস্তবায়ন করবার জন্য কিছু সাহায্য দরকার সেটা আমরা আমাদের পক্ষ থেকে বলেছি প্রথম যেটা দরকার আমরা বলেছি সেটা হচ্ছে যে জাতিসংঘের তিনটা প্রতিষ্ঠানে এখনো পতিত স্বৈরাচার শেখ পরিবারের তিনজন আত্মীয় কাজ করছে আমি জাতিসংঘের মহাসচিবকে বলেছি জাতিসংঘ যেহেতু মানবাধিকারের বিচার চায় ইনসাফ চায় শুরু করতে হবে ইনসাফটা জাতিসংঘের নিজের অফিস থেকে এবং এই তিনজনের ব্যাপারে বলেছি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় শেখ হাসিনার মেয়ে কাজ করছে ইউএনডিপিতে মানে সুশাসনের উপদেষ্টা হিসাবে ববি কাজ করছে রেহানার ছেলে এবং রেহানার ছেলে ববির বউ কাজ কাজ করছে আয়ো মাইগ্রেশন অর্গানাইজেশন যেটা আছে সেটা ব্যাংকক বেস সেখানে কাজ করছে এবং যারা গত পনেরো ষোলো বছর ধরে যেই পরিবারটা বাংলাদেশকে শোষণ করেছে নির্যাতন করেছে তাদের সদস্যরা যেই নেপোটিজম স্বজনপ্রীতির মাধ্যমে বাংলাদেশের অংশ হয়ে এই সব জায়গাতে কাজ পেয়েছে আমরা বলেছি এই অ্যাপয়েন্টমেন্টগুলোকে রিভাইস করবার জন্য দ্বিতীয় পরামর্শ দিয়েছি সেটা হচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস দুই থেকে তিন বছরের জন্য অস্থায়ী মেয়াদে চালু করার সুযোগ আছে কিনা তাহলে গণহত্যার বিচার মানবতা মানবতাবিরোধী অপরাধের যে বিচারের দায় বারবার এসছে এই বিচার প্রক্রিয়াটাকে দেখাশোনা করা এটাকে যদি কোনো টেকনিক্যাল অ্যাসিস্টেন্সের প্রয়োজন আসে আন্তর্জাতিক মান রক্ষা হচ্ছে কিনা যেন এই বিচার প্রক্রিয়া নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন তৈরি না হয় তাই জাতিসংঘ যেন সেই মানটা ধরে রাখতে পারে তাই আমরা বোধ করছি যে এইরকম একটা অফিস দুই তিন বছরের জন্য স্বল্প মেয়াদে প্রতিষ্ঠা করা যায় কিনা তৃতীয়ত বলেছি যে রোহিঙ্গাদের ব্যাপারে নিরাপদে প্রত্যাবর্তন করবার জন্য জাতিসংঘ যে প্রয়াস চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হয়ে এটা যেন আরো বেগবান করা হয় এটা হচ্ছে মোটা দাগে আমাদের